প্রকাশিত হল একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল। আজ কোনো তালিকা প্রকাশ নয় কমিশনের। শুধুমাত্র কোনো পরীক্ষার্থী কোন বিষয়ে ষাট নম্বরের মধ্যে কত নম্বর পেলেন তা জানতে পারবেন ওয়েবসাইট মারফত। স্কুল শিক্ষা দপ্তর থেকে আসবে ফের চূড়ান্ত শূন্যপদের তালিকা। একাদশ দ্বাদশের নিয়োগের জন্য চূড়ান্ত শূন্যপদের তালিকা আসবে কমিশনে। তারপর সেই শূন্যপদের ওপর নির্ভর করে ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হবে। ইন্টারভিউয়ের জন্য কাদের কাদের ডাকা হলো, সেখানেই পরীক্ষার্থীদের নামসহ বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। আগামী সপ্তাহেই ইন্টারভিউয়ের জন্য ডাক পাওয়া পরীক্ষার্থীদের নামের বিস্তারিত তালিকা প্রকাশ করা হবে কমিশনের তরফে। তালিকায় থাকা প্রার্থীদের বিভিন্ন ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হবে সতেরো নভেম্বর থেকে। স্কুল সার্ভিস কমিশনের উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের ফল প্রকাশ হল। পরীক্ষা গ্রহণের চুয়ান্ন দিনের মাথায় এই ফল প্রকাশ করল কমিশন। ফল প্রকাশের পাশাপাশি আনসার কিও প্রকাশ করা হলো। পরীক্ষার্থীরা West Bengal S S C dot com ওয়েবসাইটে গিয়ে তাদের ফলাফল দেখতে পারবেন। কবে থেকে নথি যাচাই করা যাবে তাও জানালো এসএসসি। গত চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষার আয়োজন করা হয়েছিল। রাজ্যের চারশো আটাত্তরটি কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হয়। পরীক্ষা নেওয়া হয় মোট পঁয়ত্রিশটি বিষয়ে। প্রতি বিষয়ে পরীক্ষার মোট নম্বর ছিল ষাট।